হয়ে গেল জাতীয় চলচ্চিত্র পুরস্কার। প্রধান অতিথি ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। তিনি নিজের হাতে বিজয়ীদের পুরস্কৃত করলেন। বাংলাদেশের কিং খান খ্যাত শাকিব খান বর্ষসেরা নায়কের পুরস্কারটি পেলেন। শাকিব খানের যখন চারদিক থেকে বিপদ ঘিরে রেখেছে, ঠিক সেই সময় এমন একটি পুরস্কার শাকিব খানের কাজের ধারাকে অনেক গতি করবে এবং অনুপ্রাণিত করবে। মাননীয় প্রধানমন্ত্রী শাকিবকে বলেন, যে গাছ যত বড় তার ঝড়ঝাপটাও তেমন বড় হবে, তুমি সামনের দিকে এগিয়ে যাও। শাকিব খানের পুরস্কারের সম্বন্ধে মিশা বলেন, ব্যক্তি শাকিবের সাথে আমার কোনো শত্রুতা নাই। মিডিয়ায় কাজ করলে সবাই তিলকে তাল বানায়, আর আমি মিশা নায়ক গড়ার কারিগর। আমার বুকের উপর লাথি মেরেই সবাই নায়ক হয়। অনেকদিন পর সবাই জাতীয় পুরস্কারের দিন একসাথে হলাম, আমার খুব ভালো লাগছে।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।